হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি taki mach দিয়ে alu bhuna করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এরপর আমি সামান্য একটু পানি দেবো যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এরপর আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার মাছগুলো কষানোর জন্য আরেকটু পানি দিয়ে দেব। মাছটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার এই ঝোলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালো করে কষিয়ে নেব। মাছের মধ্যে এই টাকি মাছটাই আমার সবথেকে ফেভারিট একটা মাছ। আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না। তরকারিতে বলক আসলে আমি মাছগুলো দিয়ে দেব। মাছের মধ্যে বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো হইলেই উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন ঝোলটা একদম কমিয়ে এসেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।